আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। কোরআনুল কারীম পড়তে যেয়ে অনেকেই আমরা তাসদিদের উচ্চারণ ভুল করে ফেলি, যার কারণে কোরআন আমাদের সহি শুদ্ধ হয় না। আজ আমরা তাসদিদের উচ্চারণ কিভাবে করতে হয় আমরা খুব সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সহজভাবে কোরআন পড়া শিখুন। এই কোর্সটি আমরা তিরিশটি পর্বে বিভক্ত করেছি। আজকে পনেরোতম পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা ইতোমধ্যে চোদ্দটি পর্ব দেখেছেন আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপলোডকৃত ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন, নোটিফিকেশন অন করে রাখুন আর লাইক কমেন্টের মাধ্যমে আমাদের জানান ভিডিওগুলো কেমন হচ্ছে আর কেমন করে পড়ালে আপনাদের জন্য সহজ শুদ্ধ হবে। আপনারা আমাদের মতামত দিয়ে জানাবেন ইনশাআল্লাহ। শেয়ার করে বিশ্ববাসীকে এই কোরআন পড়ার দরজা ওপেন করে দিবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রইল। আজকে আমরা শুরু করছি তাসদিদের উচ্চারণ। তাসদিদের উচ্চারণ দুইবার করতে হয়। চলুন আমরা শুরু করার আগে আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া করে আসি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রবা জবর রব, বা জবর বা, রব্বা। তাসদিদের উচ্চারণ দুইবার করছি, খুব সুন্দরভাবে খেয়াল করুন। র বা জবর রব, বা জবর বা, রব্বা। সোয়াদ বা জবর সব, বা জবর বা, সব বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কব জবর হাক, কব জবর ক, হাক ক।
হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিন নুন জবর মান, নুন জবর না, মান্না। জ নুন জবর জন, নুন জবর না, জন্না। আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সা জবর সা, মাসা। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কব দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা র জের ফির, র পেশ রু, ফিররু। আলিফ বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কব জবর হাক, কব আলিফ দুই জবর কন, হাক কন। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ দান। আলিফ ঝা জবর আজ, ঝা আলিফ দুই জবর ঝান, আজ ঝান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন। ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন, ফার রন। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কব জবর শাক, কব আলিফ দুই জবর কন, শাক কন। গইন ইয়া জবর গই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গইয়ান। আলিফ দাল জের ঈদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান। দদ দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান। আইন ঝা জের ইজ, ঝা আলিফ দুই জবর ঝান, ইজ ঝান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাপ জবর শাক, কাপ দুই জের কিন, শাকিন।
হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। কাপ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। দদ র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন। সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। হা কব জবর হাক, কব দুই পেশ কুন, হাক্কুন। শিন র জবর সার, র দুই পেশ রুন, সাররুন। আলিফ নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ জব দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। আলিফ মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। হা তা জবর হাত, তা খাড়া জবর তা, হাত তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খাড়া জবর ফা, ওয়াফ ফা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, ওয়াল্লা। আলিফ নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। রবা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কপ র জবর কর, র ইয়া জের রি, কর রি। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমরা তাসদিদের উচ্চারণ কিভাবে করতে হয় এই ভিডিওর মাধ্যমে শিখলাম। আল্লাহ তাআলা তুমি আমাদের তাসদিদের উচ্চারণ সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি Subscribe করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল এই সুন্দর আয়োজন প্রাণবন্ত করার জন্য Subscribe করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। আপনি পূর্বের যে চোদ্দটি পর্ব আপলোড করা হয়েছে, ভিডিওগুলো বাড়িতে বসে বারবার দেখে প্র্যাকটিস করবেন, নিজে নিজে বলবেন, তাহলে আপনার কোরআন সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই পর্বগুলো আপনাদের সুবিধার্থে সাজানো হয়েছে, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের শুভ কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।